নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানেই বিভিন্ন রকমের পিঠে পুলির আয়োজন, আর আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা। এই পাটিসাপটার ভেতরে পুর দেওয়ার জন্য এখন আমি নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়ে তার সঙ্গে দুধ আর খেজুর গুড় মিশিয়ে এটা জাল করে নিচ্ছি এবং জাল করতে করতে একদমই শুকিয়ে ফেলবো। আজকে আমি দু রকমের পুর বানাবো, একটা নারকেলের আর একটা ক্ষীরের। নারকেলের পুরটা আপাতত রেডি হয়ে গেছে, এবার ক্ষীরের পুরটা বানিয়ে নেব। ক্ষীরের পুরটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে আমি এখানে মাখা সন্দেশ দিয়ে নিচ্ছি। আমি মাখা সন্দেশ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে দুধ শুকিয়েও ক্ষীর তৈরি করে নিতে পারবেন। এখানে মাখা সন্দেশ দিয়ে নিয়েছি। কিছুটা খোয়া ক্ষীর আমি আগেই গ্রেট করে রেখেছিলাম, সেটা মাখা সন্দেশের মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। মাখা সন্দেশ আর ক্ষীরটা ভালো করে গলে গেলে তৈরি হয়ে যাবে আমাদের ক্ষীরের পুর। এবারে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে দু হাতা চালের গুঁড়ো দিয়ে নিলাম। আমি এক হাতা এমনি নর্মাল চালের গুঁড়ো দিয়েছি আর এক হাতা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি। দু হাতা চালের গুঁড়োর জন্য আমি দিলাম এক হাতা ময়দা আর আর্ধেক হাতা সুজি, আর দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ নুন। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য নুনটা দিতে হলো। এবার খেজুরের গুড়টা অল্প পরিমাণ দেব, বেশি মিষ্টি হয়ে গেলে আবার কড়াই থেকে উঠতে চাইবে না। অল্প পরিমাণ খেজুর গুড় দিয়ে আমি ব্যাটারটাকে উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। জলটা কিন্তু আমি একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। ব্যাটারটা গুলে আমি প্রায় আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। ব্যাটারটা এমন হবে যাতে খুব বেশি পাতলাও না হয়ে যায় আর খুব ঘনও না হয়ে যায়, এইরকম একটা স্টেজে ব্যাটারটাকে নিয়ে যেতে হবে। দু চামচ মতন আমি এখানে মিল্ক পাউডার অ্যাড করে দেব। আমি এখানে মিল্ক পাউডার অ্যাড করলাম দেখেই গরম জল দিয়ে গুলে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল দুধ দিয়েও গুলে নিতে পারবেন। প্রায় আধ ঘন্টা মতন ব্যাটারটা রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে একটু তেল ব্রাশ করে নেব। তারপরে ব্যাটারটা দিয়ে পাটিসাপটার আকারে করে নেব। ব্যাটারটা দিয়ে একটু কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে পুরটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এক এক করে এবার মুড়ে মুড়ে পাটিসাপটার মতন করে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা। এখানে আমি দুরকম পুর দিয়ে আজকে পাটিসাপটা বানাচ্ছি। এরকমভাবে এক এক করে আমি সমস্ত পাটিসাপটাগুলোকেই গড়ে নেব।
খুব চটজলদি যাদের পাটিসাপটা খাওয়ার ইচ্ছে হবে তারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকের এই পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।